সত্যি এটা একটা ম্যাজিক্যাল ফাউন্ডেশন। জাস্ট এভাবে ট্যাপ করতে হবে, দেন এরকম একটা ফ্লাওয়ার প্রিন্ট চলে আসবে, যেটা হচ্ছে লিকুইড ফাউন্ডেশন। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আমি ছেলে মানুষ হয়ে কেন মেকআপের রিভিউ দিচ্ছি। বেসিক্যালি আমি কিন্তু মিডিয়াতে কাজ করি, এটা আপনারা সবাই জানেন, as a fashion stylist and choreographer. And আমাদের মিডিয়াতে যারা কাজ করে তাদের কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে কোনো না কোনোভাবে মেকআপ রিটাচ করতেই হয়। তো এটা হচ্ছে পার্সোনাল চয়েস। এই ফাউন্ডেশনটা আমাকে দিয়েছে Mariasio থেকে, আমি পেজের নাম মেনশন করে দিচ্ছি, আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারবেন। অ্যান্ড ব্যাপারটা হচ্ছে যে আমি আগেই এই ফাউন্ডেশনটা স্কিনে অ্যাপ্লাই করছি, যদিও এখানে একটা ফিল্টারও দেওয়া আছে। তারপর আপনারা চেক আউট করবেন যে যারা মেকআপ পছন্দ করেন বা যারা মেকআপ সম্পর্কে ভালো জানেন তারা দেখবেন যে এটা কতটা স্মুথ অ্যান্ড গ্লোসি। লাইক এভাবে ট্যাপ করতে হয়। আর আমি আগে কোনো প্রাইমার বা কোনো কিছুই দেইনি, তারপরও দেখেন কনসিলার বা প্রাইমার কোনো কিছু দেইনি, তারপরেও কিন্তু এটা খুবই ন্যাচারাল, শার্প অ্যান্ড খুবই সুন্দর একটা ফাউন্ডেশনের লেয়ার চলে আসছে। অ্যান্ড এটা দেওয়ার পর আপনারা কন্ট্রোল করতে পারবেন বা উইদাউট কন্ট্রোলিং এই মেকআপটা ইউজ করতে পারবেন। It's like magical. আমার কাছে এটা খুব ভালো লেগেছে। Then you can collect for Mariasio and এটা আমার কাছে খুবই খুবই ইউনিক একটা প্রোডাক্ট লেগেছে। Thank you so much for watching this video. And আমি এটার কাভার আপ আপনাকে দেখাই দিচ্ছি, এই যে এটা, যেটা আপনারা Mariasio-তে পাবেন। Thank you so much for watching.